এই স্বাধীন বাংলাদেশে কেউ যদি ট্রান্সজেন্ডার মতবাদকে প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশের মুসলমান ধরে ধরে সব কয়টাকে ট্রান্সজেন্ডার বানিয়ে দিবে। শেষ কথা বলে শেষ করছি। বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হোক, ইনসাফ প্রতিষ্ঠা হোক, ন্যায় প্রতিষ্ঠা হোক, এটা আমরা চাই কি চাই না? বলেন না, এটা আমরা চাই কি চাই না? আমি আপনাদেরকে পরিষ্কার মেসেজ দিয়ে দিতে চাই, যদি ইনসাফের বাংলাদেশ চান, যদি ন্যায়ের বাংলাদেশ চান, যদি সাম্যের বাংলাদেশ চান, সব তন্ত্রমন্ত্র বাদ দিয়ে শেখ চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করুন, ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। কথা বলি, ঢাকা ভার্সিটিতে আপনারা দেখেছেন গত রমাদানুল মুবারকে প্রকাশ্যে কোরআন শরীফ তিলাওয়াতের মাহফিলের আয়োজন করতে দেয় নাই, প্রকাশ্যে ইফতার মাহফিলের আয়োজন করতে দেয় নাই। আমরা দেখেছেন শিক্ষা খাতে মুসলমানরা বৈষম্যের শিকার। আজকে হিন্দু অন্যান্য ধর্মাবলম্বীরা যেভাবে সহজে শিক্ষা লাভ করতে পারে, কোনো মুসলমান নারী মুসলমান মেয়ে হিজাব পরে দেখা যায় বিভিন্ন ভার্সিটিতে তারা শিক্ষা লাভ করতে পারে না। কোনো মুসলমান সন্তান দাড়ি রেখে বিভিন্ন সরকারি চাকরি করতে পারে না। মুসলমানরা দাড়ি রেখে সেনাবাহিনীতে অংশগ্রহণ করতে পারে না। মুসলমানরা দাড়ি রেখে পুলিশে চাকরি করতে পারে না। এই ধরনের বৈষম্য বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। যে সকল বৈষম্য, যে সকল রাজাকাররা বাংলাদেশে এই ধরনের বৈষম্য তৈরি করতে চাইবে, বাংলাদেশ থেকে বিতাড়ন করে ভারতে পাঠিয়ে দেওয়া হবে তাদেরকে ইনশাআল্লাহ। দুই নম্বর আরেকটা, আমাদের তাহজিব তামাদ্দুন, মুসলমানদের ঈমান, মুসলমানদের সংস্কৃতি বিরোধী কোন শিক্ষা সিলেবাস এই বাংলাদেশে চলতে দেওয়া হবে না।
বক্তব্য রাখবেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের মুহতারাম সাধারণ সম্পাদক সংগ্রামী জননেতা জনাব হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ভাই দ্রুত তুলো, দ্রুত তুলো, সময় কম। হ্যাঁ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের মাটি ও মানুষের অন্যতম নেতা মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখ চরমোনাই হাফিজাহুল্লাহ। তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। শায়েখের আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আছে, লম্বা আলোচনা করার সুযোগ নাই। আমি শুধু একটা কথা বলে শেষ করব। গত জুলাই এবং আগস্টে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে। আপনারা জানেন বাংলাদেশে 92% হলো সংখ্যায় মুসলমান, আর 92% মুসলমান এরাই হলো বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্যের শিকার।
আপনারা দেখেছেন আমাদের দেশে, আমরা যদি ঢাকা ভার্সিটির কথা বলি, ঢাকা ভার্সিটিতে আপনারা দেখেছেন গত রমাদানুল মুবারকে প্রকাশ্যে কোরআন শরীফ তিলাওয়াতের মাহফিলের আয়োজন করতে দেয় নাই, প্রকাশ্যে ইফতার মাহফিলের আয়োজন করতে দেয় নাই। আমরা দেখেছেন শিক্ষা খাতে মুসলমানরা বৈষম্যের শিকার। আজকে হিন্দু অন্যান্য ধর্মাবলম্বীরা যেভাবে সহজে শিক্ষা লাভ করতে পারে, কোনো মুসলমান নারী মুসলমান মেয়ে হিজাব পরে দেখা যায় বিভিন্ন ভার্সিটিতে তারা শিক্ষা লাভ করতে পারে না। কোনো মুসলমান সন্তান দাড়ি রেখে বিভিন্ন সরকারি চাকরি করতে পারে না। মুসলমানরা দাড়ি রেখে সেনাবাহিনীতে অংশগ্রহণ করতে পারে না। মুসলমানরা দাড়ি রেখে পুলিশে চাকরি করতে পারে না। এই ধরনের বৈষম্য বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। যে সকল রাজাকাররা বাংলাদেশে এই ধরনের বৈষম্য তৈরি করতে চাইবে, বাংলাদেশ থেকে বিতাড়ন করে ভারতে পাঠিয়ে দেওয়া হবে তাদেরকে ইনশাআল্লাহ। দুই নম্বর আরেকটা কথা আমি বলে শেষ করব। আপনারা জানেন বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, কথা পরিষ্কার, এই দেশের 92% মানুষ মুসলমান। মুসলমানদের তাহজিব তামাদ্দুন, মুসলমানদের ঈমান, মুসলমানদের সংস্কৃতি বিরোধী কোন শিক্ষা সিলেবাস এই বাংলাদেশে চলতে দেওয়া হবে না। পরিষ্কার ভাষায় বলতে চাই, গত চরমোনাইতেও আমরা বলেছিলাম, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের উপর কাঁধে ভর করে এই দেশে তারা সমকামিতাকে প্রতিষ্ঠা করার জন্য ট্রান্সজেন্ডার মতবাদকে তারা আমাদের দেশে নিয়ে এসেছিল। আজকের এই জনসমাবেশ থেকে আমরা শেখ চরমোনাইয়ের উপস্থিতিতে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করছি, এই স্বাধীন বাংলাদেশে কেউ যদি ট্রান্সজেন্ডার মতবাদকে প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশের মুসলমান ধরে ধরে সব কয়টাকে ট্রান্সজেন্ডার বানিয়ে দিবে। শেষ কথা বলে শেষ করছি, বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হোক, ইনসাফ প্রতিষ্ঠা হোক, ন্যায় প্রতিষ্ঠা হোক, এটা আমরা চাই কি চাই না? বলেন না, এটা আমরা চাই কি চাই না? আমি আপনাদেরকে পরিষ্কার মেসেজ দিয়ে দিতে চাই, যদি ইনসাফের বাংলাদেশ চান, যদি ন্যায়ের বাংলাদেশ চান, যদি সাম্যের বাংলাদেশ চান, সব তন্ত্রমন্ত্র বাদ দিয়ে শেখ চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করুন, ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
সমবেত উপস্থিতি, আমাদের আজকের এই বিশাল গণসমাবেশে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য জনাব ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন, উপস্থিত আছেন কেরানীগঞ্জের মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ সুলতান আহমদ খান, জনাব আলহাজ হানিফ মেম্বার সাহেব সহ উপস্থিত হয়েছেন বর্ষিয়ান ওয়েস জনাব হযরত মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিশিষ্ট ওলামা একরাম এখানে উপস্থিত রয়েছেন। সময় স্বল্পতার কারণে আমরা সময় দিতে না পারার কারণে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে সভাপতির সালাম বিনিময় করবেন আজকের এই মহাগণ সমাবেশের সভাপতি জনাব আলহাজ হাফেজ মোহাম্মদ জয়নুল আবেদীন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই অনেক আলোচনা শুনেছেন। বৈষম্য বিরোধী এই ছাত্র জনতার আন্দোলনের বিষয়ে অনেক ধারণা আপনারা পেয়েছেন। বাংলাদেশের নতুন ইতিহাস গড়েছে, সেই ইতিহাস আরো আপনারা শুনতে পাবেন। আজকে আমাদের মোহতারাম প্রধান অতিথির পবিত্র জবান থেকে আমরা আলোচনা শুনব। আমার কোনো আলোচনা নাই, আমি শুধু ঢাকা জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এই আজকে গণসমাবেশ সফল করার জন্য আপনাদের আন্তরিক মুবারকবাদ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।